হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সাজনা চাষ কিভাবে করবেন, বীজ থেকে চারা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে গাছগুলি বুনবেন, কেমন জায়গায় বুনবেন এবং কেল কিভাবে করবেন, কতটুকু দ্রুত দ্রুত গাছগুলি বুনবেন। যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন সাজনা চাষ কিভাবে করতে হয় এবং খুব সহজেই আপনি নিজেও সাজনা চাষ করতে পারবেন। সাজনা সবজি অনেক লাভবান এবং ফলনশীল। এখন সাজনা 12 মাসই সাজনা পাওয়া যায়। যে 12 মাসই সাজনাটা যদি চাষ করেন তাহলে আপনি খুবই লাভবান। আপনার প্রথমে যদি আগর উঠে তাহলে অনেক 1 কেজি সাজনার দাম 50 থেকে আপনি 100 টাকাও কখনো বিক্রি হয়। আর সাজনার বীজটা আপনি প্রতি লিটার পানিতে 1 গ্রাম কিংবা চা চামচের 1 চামচ ছত্রাকনাশক দিয়ে 24 ঘন্টা যদি ভিজিয়ে রাখেন ভালোভাবে, তাহলে চারাটা তাড়াতাড়ি তৈরি হবে। সরাসরি চারা মাটিতেও বুনতে পারেন বীজ, এবং আবার চারা করেও বীজ থেকে চারা করেও আপনি প্যাকেটে বুনতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্তই পুরো ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।